বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সমগ্র বাংলাদেশ তথা শাহজাহানপুর উপজেলার কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সকল সৈনিকদের জানায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই জেনে থাকবেন, স্বাধীনতার পর ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে একদলীয় বাকশালী শাসন ব্যবস্থা কায়েম করে বাকশাল কায়েমের মধ্য দিয়ে এদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়। এ সময় দেশ রাজনৈতিক, অর্থনৈতিক সংকট, দুর্নীতি, অনিয়ম এবং দমননীতির মধ্যে জর্জরিত ছিল। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের হাল ধরেন এবং ক্ষমতায় এসেই সর্বপ্রথমে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। বহুদলীয় গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন। বিএনপি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এবং বিভিন্ন সময়ে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় দেশনেত্রী Begum Khaleda Zia র নেতৃত্বে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় আপোষহীন ভূমিকায় বাংলাদেশের মানুষের কাছে এই দল জনপ্রিয় হয়ে ওঠে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন, দেশনেত্রী Begum Khaleda Zia র আপোষহীন ভূমিকা এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব Tariq Rahman এর আধুনিক রাষ্ট্র বিনির্মাণের দৃষ্টিভঙ্গি, এই তিনটি শক্তি আমাদের রাজনৈতিক পথ চলার পাথেয়। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অঙ্গীকার গণতন্ত্র, ন্যায় বিচার, শান্তি, সমৃদ্ধশালী, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার। এদেশে যেন আর কখনো ফেসিবাদী আওয়ামী লীগ ফিরে আসতে না পারে, সেজন্য সকলকে ঐক্যবদ্ধ, সজাগ এবং সচেতন থাকতে হবে। পরিশেষে সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘজীবী হোক, জয় হোক জনগণের। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।